আসসালামু আলাইকুম দর্শক, কেমন আছেন সবাই? তো আপনারা আমার থাম্বনেল থেকে বুঝতে পারছেন যে আজকে আমি কোন বিষয়ে কথা বলতে চলেছি। তো আমি সোলেমান, ওয়ালটনের ডিলার শোরুমের ম্যানেজার। তো আমার শোরুমের কয়েকটি ভিডিও আমার চ্যানেলে আছে। তো আজকে আমি আপনাদেরকে যেটা বলবো, কি কি দেখে আপনারা ফ্রিজ কিনবেন তাহলে ঠকবেন না, এবং ফ্রিজের বিষয়ে যাবতীয় পরামর্শ দেব, 6টি ধারণা দিব। প্রথমে আপনারা যেটা দেখবেন, এই দেখেন এখানে লেখা আছে 12 বছর কম্প্রেসর গ্যারান্টি লেখা আছে। এই কম্প্রেসর গ্যারান্টিগুলো 12 বছর দেখে কিনবেন। এবং ফ্রিজের এই যে আপনার ভিতরে যে এই লেখা থাকে, এই যে যেমন এখানে দেখেন 100% ফুড গ্রেড, আপনারা স্ক্রিনে দেখতে পাইতেছেন 100% ফুড গ্রেড। তো যখন ফ্রিজগুলো কিনবেন ফুড গ্রেড কিনা দেখে কিনবেন, ঠিক আছে? যদি ফুড গ্রেড হয়ে থাকে তাহলে ওই ফ্রিজের খাবার সহজে নষ্ট হবে না এবং খাবারের দুর্গন্ধ হবে না। আর ফ্রিজ যখন কিনবেন অবশ্যই চেষ্টা করবেন যে এই ফ্রিজের যে সমস্ত পার্টসপাতি আছে এগুলোর গ্যারান্টি ওয়ারেন্টি কেমন দিচ্ছে ওগুলো একটু দেখে কিনবেন। আর আরেকটা বিষয় আপনাদেরকে বলতে চাই, এখানে দেখতে পাচ্ছেন একটা বারকোড আছে। এই বারকোডটার কাজ অনেকে জানে, অনেকে জানেন না। আপনারা গুগল প্লে স্টোর থেকে একটা স্ক্যানার অ্যাপ ডাউনলোড করে রাখবেন। এই ধরনের স্ক্যানার কোড যে কোনো পণ্য বা যেখানে দেখবেন ওটা স্ক্যান করলে তার ডিটেলস জানতে পারবেন। এই কোডটা যখন আপনি স্ক্যান করবেন, স্ক্যান করার পরে এই ফ্রিজের দাম এবং ফ্রিজে কি কি ব্যবহার করা হয়েছে এগুলো সব আপনারা দেখতে পাইবেন। তো এবং যেটা দেখে কিনবেন, ফ্রিজের ভিতরে একটা কম্প্রেসার থাকে, আপনারা জানেন। তো ফ্রিজের ভিতরে একটা কম্প্রেসার থাকে, ওই যে কম্প্রেসারটা আমি এখন ঘুরে দেখাতে পারিনি আপনাদেরকে। পিছনের সাইডে একটা কম্প্রেসার থাকে, এটা তো নর্মাল, ঠিক আছে। পিছনের সাইডে একটা কম্প্রেসার থাকে, ওই কম্প্রেসারটা কপার নাকি অ্যালুমিনিয়াম সেটাও দেখে কিনবেন। যদি কপার হয়ে থাকে দীর্ঘদিন টিকবে, দীর্ঘদিন ব্যবহার করতে পারবেন, ঠিক আছে। আর যদি অ্যালুমিনিয়াম হয়ে থাকে তাহলে দ্রুত কম্প্রেসারটা নষ্ট হয়ে যাবে, আপনারা আর্থিক ক্ষতির সম্মুখীন হবেন। এরপর বলবো রেগুলেটরের বিষয়ে। আপনারা দেখেন এখানে রেগুলেটর আমি বর্তমানে ধুয়ে রাখছি, এখানে একটা কাটার মতো জায়গা আছে দেখেন। তো এই রেগুলেটর আপনারা যদি নতুন ফ্রিজ কিনেন, রেগুলেটর এই দেখেন আমি কত রাখছি, নতুন ফ্রিজ কিনলে রেগুলেটর 2-এর মধ্যে রাখবেন, কারণ নর্মালি 4 থেকে 5 বছরের ভিতরে রেগুলেটর 2-এর মধ্যে রাখাটাই বেটার। অনেকে নতুন ফ্রিজ কিনে ওই 4, 5, 6-এর মধ্যে দিয়ে দেয়, যার ফলে কি হয়, ফ্রিজের যে গ্যাসগুলো তাড়াতাড়ি ফুরিয়ে যায়। গ্যাস ফুরিয়ে তো আপনাকে গ্যাস ভরতে হবে, আর মাছ মাংসগুলো ওভার অতিরিক্ত শক্ত হয়ে যায়, ঠিক আছে। এবার আমি আপনাদেরকে এই ম্যানুয়ালগুলোর সম্পর্কে কিছু ধারণা দিতে চাই। এটা উপরে দেখতেছেন মডেল নাম্বার, তার নিচে লেখা আছে রেটেড বলতেছে, অর্থাৎ কতটুকু বিদ্যুৎ টানবে। এখানে লেখা আছে দেখেন রেটেড ফ্রিকোয়েন্সি 15 গিগাহার্টজ, ঠিক আছে। এই যে এখানে যে 176 বা 163, এটার হিসাব অনেকে বুঝতেছেন না যে মূলত কত লিটার। আপনারা গ্রোস ভলিউম যেটা লেখা আছে এটা কিন্তু মেইন না, মেইন হচ্ছে নেট ভলিউম। আপনারা ফ্রিজ কেনার সময় বর্তমানে বেশিরভাগ ফ্রিজে সিএফটি লেখা থাকে না, সিএফটি এটা কিন্তু লেখা থাকে না, অধিকাংশ ফ্রিজে লিটার লেখা থাকে। তো আপনারা যখন ফ্রিজ কিনবেন তো এই যে লিটার লেখাটা দেখে কিনবেন, এটাই মূলত মেইন। 163 লিটার বাই 176, এর মধ্যে নিচে নেট ভলিউম যেটা এটাই main. Cooling technology MFG technology German, অর্থাৎ এটা জার্মান টেকনোলজির। Free 100% food grade, silver, clean plus prevent. যাই হোক, তো আমি আপনাদেরকে যে কথাটা মূলত বলতে চাই, ফ্রিজ কেনার সময় অবশ্যই ফ্রিজের কম্প্রেসার এবং কন্ডেন্সার দেখে কিনবেন। তো কম্প্রেসার কন্ডেন্সার এগুলো দুটোই যদি অ্যালুমিনিয়াম বা দুটোই যদি অ্যালুমিনিয়াম হয়ে থাকে তাহলে কিন্তু ফ্রিজ বেশি দিন টিকবে না। ফ্রিজের কম্প্রেসার এবং কন্ডেন্সার হতে হবে মিনিমাম কপারের। কপারের হলে, কপার মানে তামা, কপার বলতে তামা বোঝায়, যদি তামা হয়ে থাকে তাহলে ফ্রিজটা অনেক দিন টিকবে। তো এই ফ্রিজের ডিজাইন এবং গেটআপ আপনাদের কাছে কেমন লাগছে জানাইবেন। আর কিস্তিতে ওয়ালটনের যে কোনো পণ্য কিনতে আমার সাথে যোগাযোগ করবেন, কমেন্ট বক্সে যোগাযোগ করতে পারেন। ধন্যবাদ। ভিডিওটি লাইক দিয়ে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকেন। আর ওয়ালটনের যে কোনো প্রোডাক্ট কিনতে আমার সাথে যোগাযোগ করতে পারেন, কমেন্ট বক্সে আমার সাথে যোগাযোগ করলে আমি উত্তর দিব। আমাদের ঠিকানা গাজীপুর।